রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বাজার থেকে ফুড কালার কিনতে হয় অনেক রেসিপিতে দেওয়ার জন্যে বা কেক বানানোর জন্যে, অনেক কিছু কালার তৈরি করতে সবাই জানে, আবার জানে না। আজকে আমি একটা ফুড কালার বাড়িতে বানিয়ে দেখাবো কত অতি সহজে ফুড কালার বাড়িতে বানানো যায়। এটা হচ্ছে বিট কপি। এই বিট কপিটাকে আমি কেটে ধুয়ে এরকম পিচ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে পিচ করে নিয়েছি। আর আমি একটা মিক্সির জার নিয়েছি। দেখুন, এর মধ্যে এই বিট কপিগুলো আমি পেস্ট করে নিয়ে চলে আসবো। অতি সহজে কি করে বাড়িতে ফুড কালার বানানো যায় কেমিক্যাল ছাড়া, আমি সেটাই আজকে তোমাদের সবাইকে দেখাবো। দেখুন বন্ধুরা, এখানে আমি এটাকে অল্প সামান্য জল দিয়ে একদম একটা পেস্ট বানিয়ে নিয়ে চলে আসবো। এসে আমি এই যে বিট কপির যে একটা সুন্দর একটা কালার আছে, সেই কালার দিয়ে আমি ফুড কালার বানিয়ে আমি দেখাবো। দেখুন, এবারে আমি এটাকে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি এই বিট কপিটাকে একটা সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর হয়েছে। একটা মেরুন কালার একটা সুন্দর ফুড কালার আমি বানাবো তার জন্যে। দেখুন, তোমরা চাইলে অনেক কিছু দিয়ে বাঁধাকপি, এই বাঁধাকপি যে গ্রিন কালার বাঁধাকপি হয় তা দিয়েও ফুড কালার বানাতে পারো, পালং শাক দিয়েও ফুড কালার বানাতে পারো, আর যে কোনো এ দিয়ে বাড়িতে একদম অল্প উপকরণে ফুড কালার বানিয়ে তোমরা কেক বলো বা যে কোনো খাওয়ার রেসিপিতে দিতে পারো। দেখুন, এইভাবে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবারে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। দেখুন, এখানে একটা ছাঁকুনি নিয়েছি, এর সাহায্যে আমি ছেঁকে নেব। এবারে আমি এই যে আমি এটা পড়ছে সেটাকে নেব, এটা নেব না আমি। দেখুন, এইভাবে আমি ছেঁকে নেব। আর এই ওপরের যে আমার ব্যাটারটা আছে, এই ব্যাটারটা দিয়ে আরও অনেক কিছু রেসিপি বানানো যায়। তোমরা চাইলে আটার সাথে মেখে রুটি, রুটি নয় পরোটা বা কচুরি বানাতে পারো। দেখতে দারুণ লাগে আর খেতেও খুব সুন্দর হয়, বাচ্চারা দেখলে খুশি হয়ে যায় আর ফুলকো ফুলকো হয়। আমি এই রেসিপিটা একবার দেখাবো কিভাবে বানাতে হয়। দেখুন, এইভাবে আমি এই যে এর জুসটা নেব আর এই পিউরিটা বাদ দিয়ে একটা রেসিপি বানাবো, সেটাকেও আপনাদেরকে দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে। অতি সহজে বাজারে কিনতে গেলে অনেক দাম দিয়ে পাওয়া যায়, তাতে আবার কেমিক্যাল মেশানো থাকে, কিন্তু ঘরেতে এইভাবে বানিয়ে নেবেন, দারুণ হবে এই ফুড কালার। আজকে আমি একরকম দেখাচ্ছি, আবার পরের ভিডিওতে দেখাবো অন্য একটা ফুড কালার। বিভিন্ন কালারের ফুড কালার হয় তো, কিন্তু আমি বাড়িতেই বানিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে এই ফুড কালারগুলো বানাতে হয়।
একদম অতি সহজে হয়ে যায় বন্ধুরা, এতে টাইমও লাগে না। একটু মনোযোগ দিয়ে দেখবেন, ছোট্ট একটা ভিডিও দেখলে বাজারে আর একটুখানি কিছুর জন্য বাজারে যেতে হবে না। এইভাবে বাড়িতে যখন যে সিজন সেই সিজনে তো আগে পাওয়া যেত, এখন কিন্তু সব জায়গায় পাওয়া যায়। একটুখানি খুঁজে দেখলেই পাওয়া যায়, সব রকম ভেজিটেবিল তোমরা পেয়ে যাবে। দেখুন আমি এইভাবে নিয়ে নিচ্ছি। আজকে আমার কাছে ছিল এই বিটকপি, তাই দিয়েই আমি একটা ফুড কালার বানিয়ে দেখাচ্ছি। আবারও আমি অন্য একটা দিনে অন্য সময় দেখিয়ে দেব আবার একরকম ফুড কালার বানিয়ে। দেখুন এটাও খুব সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এটা আমি পরোটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব কেমন হয় এই পরোটাটা। দেখুন কালারটা কত সুন্দর, একদম হেলদি, এতে কোনো কেমিক্যাল মেশানো নয়। বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, কেকের ওপরে দিয়ে দেখবেন দারুণ হবে। বা কোনো রেসিপি বানাতে গেলে তার মধ্যেও দিয়ে দেখবেন, দেখবেন কত সুন্দর হয়। কিন্তু এর এই যে ওপরের যে লেয়ারটা বা এই যে ব্যাটারটা এর মধ্যে নেবে না। দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে সব হয়তো গুছিয়ে বলতে পারি না, তোমরা একটু চেষ্টা করো বুঝে নেওয়ার আর আমার পাশে থাকার চেষ্টা করো। তোমরা এরম পাশে থাকলে আমার খুবই ভালো লাগবে, বা নতুন নতুন রেসিপি বানিয়ে দেখাতেও আমার খুব খুশি হব। আমার মিশকাও খুব খুশি হবে, ও একটু একটু করে বড় হচ্ছে তো, একটু একটু করে দেখে আর হাসে, আমার সাথে থেকে যায়। আবার আজকে ঘুমাচ্ছে মিশকা, ওই জন্যে ওকে আর দেখাতে পারলাম না। এখানে আমার অনেকটাই হয়েছে, তোমরা চাইলে তোমাদের প্রয়োজন মতো নিতে পারবে। এখানে পাঁচ থেকে ছ মাস স্টোর করে ফ্রিজে রেখে এটাকে ব্যবহার করতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর তোমরা চাইলে অল্প দিয়ে অল্প সময়ের মতো করে বাড়িতে বানিয়ে নিতে পারবে, তাতেও কোনো অসুবিধে নেই। এবারে আমার এটা হয়ে গিয়েছে, এবারে আমি চলে যাব উনুন ধারে। বন্ধুরা, আমি এখানে উনুনটাকে জ্বালিয়ে কড়াইটাকে বসিয়ে দিয়েছি। দেখুন এইভাবে আমি একে আমি চেষ্টা করি অতি সহজে দেখানোর, তার জন্যে আমি এই কড়াইয়ের মধ্যেই নিয়ে নিয়েছি। এই আমার এবারে একটুখানি ফুটতে দেব, দিয়ে আমি এর মধ্যে কি দিই দেখুন, এখানে কিছুই লাগে না, একদম সামান্য উপকরণে একটা সুন্দর ফুড কালার তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমি দু চামচ, দেখুন এইভাবে দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটা এক তার বানিয়ে নেব, নিয়ে তারপরে আমি আবার অন্য প্রসেসে যাব। এখানে আমি দু চামচ চিনি দিয়েছি, দিয়ে এইভাবে এক পাঁচ থেকে সাত মিনিট আমি এটাকে জাল দিয়ে নেব, নিয়ে একটু ঘন করে নিয়ে আসব। দেখুন কত সুন্দর হচ্ছে, বাড়িতে বানিয়ে একবার হলেও রেস্টোর করে রেখে দেবেন, খুব সুন্দর হবে। সবাই তো কেক বানায়, কেকে ফুড কালারের জন্য হয়তো এমনি নর্মাল কেক বানিয়ে সবাই খায় বা দেখায়, কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে নিয়ে দেখবেন অতি সহজে হয়ে যাবে। আর বাড়িতে কেমিক্যাল মেশানো জিনিস আর ইউজ করতে হবে না। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, অতি সহজে হয়ে যাবে। দেখুন এখানে আমি যে চিনিটা দিয়েছি, চিনিটা গলে গিয়েছে, এবারে একটু গাঢ় হয়ে আসবে। তারপরে আমি আর একটা উপকরণ দিয়েই দেখিয়ে দেব কত অতি সহজে একটা মেরুন কালার আমি ফুড কালার তৈরি করে ফেলেছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কালারটা। এবারে এই ওপরের যে লেয়ারটা পড়ছে, এই লেয়ারটা আমি হালকা হাতে এইভাবে তুলে তুলে দেব, তাহলে আরও যে কালারটা সেই কালারটা একদম কালো কালারটা আসবে না, একদম এর যে আসল কালার সেই কালারটাই চলে আসবে। দেখুন এইভাবে আমি তুলে তুলে বাদ দিয়ে দেব। আরও আমার কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। দেখুন এইভাবে আমি ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এর মধ্যে তোমরা চাইলে ভ্যানিলা এসেন্স দিতে পারো। এখানে আমি একটু অন্যরকম এই যে বিট কপির যে গন্ধটা আছে সেটাকে একটু অন্যরকম করার জন্য দুটো এলাচ ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এর গন্ধটা খুব সুন্দর হবে আর দেখতেও আর টেস্ট লাগবে খুব সুন্দর। দেখুন দিয়ে আমি আবারও ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার চলে এসছে এখানে। এবারে আমি চেক করে নেব কেমন হয়েছে বা জিনিসটা হয়ে গিয়েছে কিনা। দেখুন চেকটা কি করে করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে দেখে নেব এখানে এক তার বেঁধেছে কিনা। দেখুন অল্প অল্প এক তার বেঁধেছে, আর একটুখানি আমি ফুটিয়ে নেব। দেখুন এইভাবে দেখে নিতে হবে যে এক তার বাঁধলো কিনা। দেখুন এত গাঢ় হয়েছে, কতটা জিনিস হয়ে কইটুকুনি হয়ে এসছে। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি। আমি আরও এক থেকে দু মিনিট জাল দিয়ে নেব।
বন্ধুরা, আমি এক থেকে দু মিনিট পরে আবার ফিরে এসেছি। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এই পজিশানে আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এবারে এখানে দেখুন কি দেখুন একটা খুব সুন্দর কালার চলে এসছে। এখানে বাড়িতে টুটি ফুটি বানালে তার মধ্যেও এই কালারটা দিলে দারুণ হবে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দেখুন এইভাবে আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। দেওয়ার পরে দেখুন আমি এখানে লেবু নিয়েছি, এই লেবুর রসটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। জিনিসের কালারটা আরও দারুণ আসবে আর অনেক দিন থাকবে। তুমি স্টোর করে রাখলে অনেক দিন থাকবে। এখানে আমার লেবুর রস দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নেব। দেখুন এবার দেখুন কত সুন্দর হয়েছে। এই বাড়িতে বানানো ফুড কালার রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন সদস্য নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন বন্ধুরা, আরও একটা ভিডিওতে আমি দেখিয়ে নেব আরও একটা ফুড কালার বানিয়ে কেমন বাড়িতে বানানো যায়। দেখুন আমি এইভাবে ঠান্ডা করে নিয়ে ফ্রিজে দিয়ে স্টোর করে রেখে দেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এটাকে অবশ্যই ঠান্ডা করে তারপর ফ্রিজের মধ্যে রাখতে হবে। আমি এই লেবুটা দিয়েছি এর মধ্যে, এটাকে কি করব, একটু ঠান্ডা করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে তারপর আমি স্টোর করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো, আমার মিশকার পাশে থেকো। বন্ধুরা, আমার এই ফুড কালারটা ঠান্ডা হয়ে গিয়েছে। একটা ছাঁকুনির সাহায্যে আমি ছেঁকেটা ছাঁকানোটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। এটাকে আমি এবার স্টোর করে ফ্রিজে রেখে দেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। আমার Mishkar rannaghor সবাই সাপোর্ট করো।